আজকে আরজিকরের এত বড় ঘটনা, তারপরেও যদি এসব না শিক্ষা হয়। যে বাড়িতে কাজ করতে এসছে তার পাশের বাড়িতে গলিতে ঢুকে বাথরুমের উপরে গিয়ে ভেন্টিলেটর দিয়ে তার সেখানে মোবাইল ফিট করে সেখানে তার চান করা ভিডিও করেছে।
বিল্ডিংয়ের কাজ চলাকালীন পাশের বাড়ির বাথরুমে তাকঝাক, লুকিয়ে লুকিয়ে তোলা হলো গৃহবধূর স্নানের ভিডিও। এই ঘটনা প্রকাশ্যে আসতেই স্থানীয়রা ধরে বেঁধে তুলে দিলেন পুলিশের হাতে। আরজিকর আবহে যখন গোটা রাজ্য প্রতিবাদে উত্তাল, ঠিক সেই সময় এমন লজ্জাজনক ঘটনা সামনে এলো Malda র ইংরেজ বাজারে। জানা গেল, ইংরেজ বাজারের একটি এলাকায় নির্মাণ কাজ চলছে, ঠিক পাশেই রয়েছে একটি গৃহস্থ বাড়ি। সেই সময় এক নির্মাণ শ্রমিক বাথরুমের ভেন্টিলেটর দিয়ে মোবাইলের মাধ্যমে সেই ভিডিও মোবাইলে ধারণ করছিল। গোটা ঘটনা মহিলার নজরে আসতেই সে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। এলাকাবাসীরা ছুটে এসে অভিযুক্তকে ধরে ফেলে। এরপর খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে অভিযুক্তকে আটক করে নিয়ে যায়। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে এলাকাবাসীরা।
দেখতে পাচ্ছেন সারা রাজ্য সারা দেশ তোলপাড় চলছে, তার মধ্যেও আমরা একটার পর একটা ক্রাইম দেখে যাচ্ছি। আর কত সহ্য করব? একটা লেবার, তার কত সাহস যে সে পাশের বাড়ি কাজ, যে বাড়িতে কাজ করতে এসছে তার পাশের বাড়িতে গলিতে ঢুকে বাথরুমের উপরে গিয়ে ভেন্টিলেটর দিয়ে তার সেখানে মোবাইল ফিট করে সেখানে তার চান করা ভিডিও করেছে। কত বড় নক্কারজনক কাজ! আজকে এই রাজ্যে এরকম অবস্থা যে সহ্য করা, কেউ তো ভয় পাচ্ছে না, কারণ দোষী তো শাস্তি পাচ্ছে না, আসল দোষী তো শাস্তি পাচ্ছে না, তাই জন্য ভয় ডর কারণ নেই। যে সমাজ, যে রাজ্য, যে অবস্থা, আমরা মানে কি বলবো, মহিলারা একদম ধিক্কার জানাচ্ছি।
থানায় খবর দিয়েছিলেন?
হ্যাঁ, থানায় খবর দিয়েছিলাম, থানা থেকে পুলিশ এসে নিয়ে গেছে, তাকে নিয়ে গেল। কিন্তু পুলিশের যে মেন্টালিটি দেখলাম, সাথে সাথে তার একজন সিভিক জামাইবাবু চলে আসলো। সে তারপরে মোবাইলটা চাওয়া হচ্ছে, থানার মানে পুলিশ চাইছে মোবাইলটা, তো মোবাইলটা আমি দিতে দিইনি, মোবাইলটা দিব না, কারণ মোবাইলটা আসল জায়গাতেই দেওয়া হবে। মোবাইলটা দিলে প্রমাণ লোপাট হয়ে যাচ্ছে তো সব জায়গাতে। দেখতে পাচ্ছেন এত বড় একটা যে ডাক্তার, তার মৃতদেহ নিয়ে ছিনিবিনি খেলা হয়েছে, তার সব কিছু প্রমাণ এভিডেন্স লোপাট করা হয়েছে। তো এইটুকু লোপাট করতে কি আছে পুলিশের? আজকে পুলিশ দলদাসের কাজ করছে। পুলিশ যে পরিস্থিতি, প্রচণ্ড খারাপ অবস্থা আমাদের রাজ্যের।
ঠিক।